আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি আগের ভিডিওতে ক্লাস 11-এর যে প্রথম অধ্যায় চর্যাপদ, অর্থাৎ বাংলা সাহিত্য ইতিহাসের চর্যাপদের প্রশ্ন এবং উত্তর, অর্থাৎ যে প্রশ্নগুলো পরীক্ষায় আসার মতো সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি তার পরবর্তী অংশে যেটা আছে, অর্থাৎ তুর্কী আক্রমণ, সেই বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর আলোচনা করছি। যেমন ধরো, প্রশ্ন হতে পারে যে তুর্কী আক্রমণ কত সালে হয়েছিল? উত্তর আনুমানিক 1203। তুর্কি আক্রমণ কার নেতৃত্বে হয়েছিল? ইখতিয়ার উদ্দিন বিন বখতিয়ার খলজির নেতৃত্বে। সেই সময় রাজা কে ছিল? অর্থাৎ রাজা ছিলেন লক্ষণ সেন। তুর্কি আক্রমণে ইখতিয়ার উদ্দিন কতজন অশ্বারোহী সেনা নিয়ে এসেছিলেন? কথিত আছে 16 থেকে 17 জন অশ্বারোহী সেনা নিয়ে তিনি আক্রমণ করেছিলেন। তো এই প্রশ্নগুলো হতে পারে। এবং এখান থেকে একটা প্রশ্ন হতে পারে যে বাংলা সাহিত্য ইতিহাসে অন্ধকারময় যুগ বলতে কী বোঝায়? অর্থাৎ এই তুর্কী আক্রমণ পরবর্তী সময়ে বাংলা সাহিত্যের কোনো নিদর্শন খুঁজে পাওয়া যায়নি বা কিছু রচিত হলেও সেগুলো উদ্ধার করা সম্ভব হয়নি। তাই এই সময়ের ইতিহাসকে বাংলা সাহিত্য ইতিহাসে অন্ধকারময় যুগ বা অনুর্বর পর্ব বা ব্যারেন পিরিয়ড বলা হয়। এবার মধ্যযুগের যে দুটো ভাগ আমি বলেছিলাম সিলেবাস আলোচনা করতে গিয়ে, একটা হচ্ছে আদি মধ্য এবং অন্তমধ্য। আদি মধ্যযুগের সময়কাল 1350 থেকে 1500 পর্যন্ত। এখান থেকে প্রশ্ন হতে পারে যে আদি মধ্যযুগের সাহিত্যিক নিদর্শন কি? অর্থাৎ এর উত্তর হবে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কার লেখা? উত্তর বড়ু চণ্ডীদাস। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কে কত সালে আবিষ্কার করে? বসন্ত রঞ্জন রায় বিদ্যুৎ বল্লভ মহাশয় 1909 সালে আবিষ্কার করে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি কোথা থেকে আবিষ্কার হয়? বাঁকুড়া জেলার বনবিষ্ণুপুরের দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘরের মাচা থেকে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি কোথা থেকে প্রকাশ হয়? 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথির মধ্যে কী নাম পাওয়া যায়? এর উত্তর হবে শ্রীকৃষ্ণ সন্দর্ভ। আবার প্রশ্ন হতে পারে যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কটি খণ্ডে বিভক্ত? এর উত্তর হচ্ছে 13টি খণ্ড। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রথম ও শেষ খণ্ডের নাম কি? প্রথম খণ্ডের নাম জন্মখণ্ড এবং শেষ খণ্ডের নাম হচ্ছে রাধা বিরহ। প্রশ্ন হতে পারে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের চরিত্র সংখ্যা কটি? এর উত্তর হচ্ছে 3টি। শ্রীকৃষ্ণ কাব্যে কি কি চরিত্র আছে? অর্থাৎ প্রধান চরিত্র রাধা, কৃষ্ণ ও বড়াই। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে মোট পদের সংখ্যা কটি?
এটা নিয়ে একটু মতভেদ আছে, কোথাও 415 আর মতান্তরে 418। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে সংস্কৃত শ্লোক সংখ্যা কটি? এর উত্তর হচ্ছে 161টি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে কটি মাসের উল্লেখ আছে? অর্থাৎ 4টি মাস। কোন কোন মাসের উল্লেখ আছে? আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন। প্রশ্ন হতে পারে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে রাগ রাগিণীর সংখ্যা কটি? উত্তর হচ্ছে 32টি। তো এই হচ্ছে মূলত শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য এবং তুর্কী আক্রমণের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখান থেকে প্রশ্ন আসার প্রভূত সম্ভাবনা রয়েছে। তোমরা অবশ্যই এই ভিডিওটি দেখো এবং এই প্রশ্ন উত্তরগুলো একটু মনোযোগ দিয়ে শোনো, তাহলে আশা করি এখান থেকে প্রশ্ন আসলে তোমাদের উত্তর করতে কোনো অসুবিধা হবে না। ভালো থেকো সবাই, ভালো করে পড়াশোনা করো। পরীক্ষা খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে। আজ এই পর্যন্ত।